তোমার মুখটা এত চকচক করছে কেন? হাইলাইটার দিয়ে এসছে নাকি সকাল সকাল?
না না, হাইলাইটার দেবো কেন?
মনে হচ্ছে হাইলাইটার দিয়েছো কপালে।
না না, কালকে ওই একটা ট্যান রিমুভ একটা ইয়ে কিনেছি, ফেস ওয়াশ কিনেছি, এটা কিন্তু খুব ভালো।
উপটানের।
হ্যাঁ, খুব সুন্দর কিন্তু। কিসে বললি?
উপটান।
উপটান?
হ্যাঁ, উপটান।
না না, উপটান ওটা জানি না, ওটা খুব ভালো। আর একটা রাতে নাইট ক্রিম মাখছি, ওইটা মেখে এটা সকালবেলায় হচ্ছে ওটা দিয়ে ফেস ওয়াশ করতে হবে, তারপর ওটা মাখতে হবে, তারপরে সকালে উঠে আবার ওটা দিয়ে ধুতে হবে, ঠিক আছে? ওই জন্য বেশি ভালো, মানে বেশি ট্যানটা রিমুভ হচ্ছে। আমার এই কপাল দিয়ে এগুলো হাই প্রেশারের জন্য হয়ে গেছে জানিস তো, আমার তো এমনি কিছু না, প্রেশারের জন্য এগুলো হয়, বুঝলি? তো চলো ভিডিওটা এখান থেকে শুরু করে দিই। এই দেখো এখন চা খাচ্ছি। কটার সময় চা খাচ্ছি একটু দেখা।
12:30।
12:30 বাজে এখন। তো 12:30 থেকেই আমি আমার ব্লগটা শুরু করছি। তো চলো। নাম এ দেখো আমাদের লুচি আমাদের মাসির কোলে উঠেছে, উঠে আর নামছে না।
আমার কোলে নিয়ে ঘুরবে।
দেখো
চল নিয়ে পড়। আয় আয় আয়
সর সর সর, তুই সরে যা, তুই সরে যা। দেখ গজ যাচ্ছে, দেখ গ গ করছে, দেখ
আয়, নামতে হবে, চলে
যা যা,
নাম।
ওই দাদা দাদা, ওই দাদা গ গ করছে,
ও যাবে না।
কিরকম
ওই যে মানে জোর জবস্তি নামানো, ইচ্ছাকৃত না, গ গ গ গ করছে।
তা উয়া উয়া কুকা করে
তাহলে ওকে রেখে দিলাম তোকে ঠেকানোর জন্যে।
হ্যাঁ
সারাদিন কোলে নিয়ে ঘুরবে।
ওকে খুব চিনিছি।
খুব তুই বলে তাই ভদ্রভাবে তাই একটু এলো, আমি হলে তো আমাকে কামড় দিয়ে দিত।
তাও শক্ত হয়ে আছে, নরম হচ্ছে না।
গজাচ্ছে, গ গ করছে।
গদ গদ গদ
এমন ঠেটা।
স্নান করিসনি কত মাস সেটা তুই বল। স্নান কবে করিস না? গাতে গন্ধ হচ্ছে।
তুই আজকে স্নান তো করে দিতে পারিস, করিয়ে দে স্নান।
আজকে করাবো? আজকে করে দেবো। সে কোন কালে গরম জলে স্নান।
আজকে আমার লুচিকে স্নান করানো হচ্ছে। এই পালাচ্ছে পালাচ্ছে পালাচ্ছে।
গেতে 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 গেতে
হ্যাঁ, ও গেট দিতে হবে না, গেট দিতে হবে না, পালাবে না।
পালিয়ে যায়, পালিয়ে যায়। হালকা করে ভেজে রেখে দে।
এই যে ওর দিদি ওকে স্নান করিয়ে দিচ্ছে, ঠিক আছে? এই যে দিদি স্নান করাচ্ছে,
দিদা দিদা কাজ।
এই যে স্নান করছে। তোকে আমি এই যে স্নান করতে দেখো বালতির মধ্যে ঢুকে, অনেকদিন পর করছে স্নানটা।
হ্যাঁ, শ্যাম্পু শ্যাম্পু কর, শ্যাম্পু কর।
দাঁড়া দাঁড়া, ওটাকে ভালো করে ধুয়ে নে, ভালো করে ধুয়ে নে, আমি দিচ্ছি শ্যাম্পু। ইউটিউব চ্যানেলে যে টিনা ব্লগ আছে, আমাদের সবার প্রিয়, আমরা ভীষণ তাকে ভালোবাসি তার ব্লগ দেখতে। তো সে এখন একটা জুয়েলারি বিজনেস করছে। তো তার কাছে আমি দুটো জিনিসই অর্ডার করেছিলাম, হয়তো দুটো জিনিসের একসাথেই চলে এসেছে। তো এখন এটা ওপেন করব, দেখব কী ধরনের জিনিস, তো তোমাদেরকেও দেখাবো। চল না, আমার মেয়ে ওপেন করছে, তাড়াতাড়ি খোল।
এই যে খুব সুন্দর করে যত্ন করে দেখো, কত সুন্দর যত্ন করে প্যাকেটগুলো করা।
মনে আমি খুলতে পারবো না,
এর মধ্যে টিনার হাতে ছোঁয়া আছে। আমি ওকে ভীষণ ভালোবাসি।
আমি খুলতে পারবো না।
খোলো খোলো, আস্তে আস্তে খোলো, ঠিক পারবা খুলতে। এই যে আমরা ওর ব্লগে দেখেছি, এইগুলো ও নিজে হাতে করে প্যাকেট করেছে। চলো একেবারে খুলে নিই, তারপরে দেখাচ্ছি। এই যে এই জিনিসগুলো আমি অর্ডার করেছিলাম, তো পেয়ে গেছি। খুব কম দাম, খুবই কম দাম। এই যে তোমরাও যদি নিতে চাও অবশ্যই টিনা ব্লগ ইউটিউবে টিনা ব্লগ 10, টিনা ব্লগ 10 বলে, টিনা ব্লগ 10 বলে সার্চ করবে, অবশ্যই ইউটিউবে পেয়ে যাবে। ও লাইভ করে, অনেক ধরনের জিনিস ও মানে জুয়েলারি বিক্রি করছে অনলাইনে। দেখো জিনিসগুলো সত্যি খুব সুন্দর এসছে, ঠিক আছে? তো এই যে আমার খুব পছন্দ হয়েছে। এই তোর হারটা পছন্দ হয়েছে তো? হাট, হ্যাঁ তো চলো, আমার মেয়ে এখন এগুলো ফাটাফাটি করে খেলা করবে।
হ্যাঁ, খুব পছন্দ হয়েছে।
এগুলো ফাটাতে কিন্তু দারুণ লাগে, ফাটা ফাটা। আর এই যে চিকটা পরে বসে আছে, দেখি মুখটা তোল।
কি
ওই তো চিক না, কি বলে এটা যেন, কি বল না, কি বলে গলায় পড়েছে চিক না, আরে কি বলে এটাকে, গলায় যেটা পড়েছে সেটা কি বলে?
চোকার।
চোকার, হ্যাঁ হ্যাঁ। আর এই যে ফাটাচ্ছে, এই যে এগুলো এগুলো বলছে রেখে দেওয়া, আমি ফাটাবো পরে। হ্যাঁ, যে এখন ওপরে আসলাম, এসে ওকে খেতে দিয়েছি, ওই যে ওইখানে আছে খাবার ওর। আর আমি এখন ঘরটা ঝাড় দিচ্ছি। এতক্ষণ ওই চলে আসতে আমাদেরও দেরি হয়ে গেল, টিনার ওই প্রোডাক্টগুলো আসলো, মানে জুয়েলারিগুলো আসলো, তো সেই জন্য একটু লেট হয়ে গেল। তো চলো বিছানাটা ঝেড়ে নিয়েছি, একটু ঝাড় দিয়ে নিই, পরে আসছি। হ্যাঁ, এই ফুল দেখো কি টকটকে লাল, মানে লাল তো না ঠিক, কমলা কমলাটা ডিপ, কমলা কালারের ডিপটা, ঠিক আছে? কমলা কালারের ডিপটা দারুণ লাগছে। সেদিনকে দুটো ফুটেছিল গো, দেখাতে পারিনি, এটা কালকে ফুটবে।
আর এই ফুলটা এত বড় হয়েছে, এরা ধরে রাখার ক্ষমতা নেই, না হলে এটা 3 দিন থাকে, কালকে ফুটেছে, 3 দিন থাকে, 3 দিন থাকার মতন ক্ষমতা নেই এর। আর কালকে দেখো এই দুটো ফুটবে, এই দুটো ফুটবে, ঝুঁকে যায়, এত ভারী কুড়িগুলো, গাছেরও ক্ষমতা হয় না ধরে রাখার। সে এক একটা মায়ের অবস্থা যেমন হয় না একদম শেষকালে, মানে ওই বাচ্চা জন্ম দেওয়ার সময় এমন হয় পেট একেবারে ঝুলে toss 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 করে, মানে মায়েরও ক্ষমতা হয় না ধরে রাখার মতন পেটের মধ্যে, মায়ের খুব কষ্ট হয় তখন, ঠিক আছে? তো সেই রকম হয়েছে এই ফুল গাছটার অবস্থা, ঠিক আছে? যে মা হয় সে জানে তার কত কষ্ট। আর সেই মাকে সন্তান থেকে যদি কেউ বঞ্চিত করে রাখে, হ্যাঁ, মা যতই খারাপ হোক মা মাই হয়, এটা অনেকেই বোঝে না। একটা বাবা তার মা সন্তানকে ফেলে দিতে পারে, কিন্তু একটা মা তার সন্তানকে কোনো দিনও যত খারাপই হোক না কেন ফেলে দিতে পারে না। একটা বাবা না থাকলে মা তাও কষ্ট করে যে করেই হোক, যে যত খারাপ কাজ করেই হোক, যত ভালো কাজ করেই হোক, মা কিন্তু সন্তানকে ঠিক আগলে রাখে। এটা বাবাতে পারে না, ঠিক আছে? বাবাতে পারে, ওই নিজের মা যতক্ষণ থাকে ততক্ষণ পারে, তাছাড়া পারে না। একটা বাবার পক্ষে সম্ভব না একটা বাচ্চাকে মানুষ করা, নিজে রান্না করে খাইয়ে দাইয়ে আবার ইনকাম করে, অসম্ভব, অসম্ভব, ঠিক আছে? তাই মা যত খারাপই হোক মা মাই হয়, মায়ের অধিকার সবার আগে। কারণ একটা বাচ্চাকে জন্ম দিতে গেলে একটা মায়ের জীবন নিয়ে টানাটানি হয়, এই জীবন নিয়ে টানাটানি করেও কিন্তু সেই মা একটা সন্তানকে, একটা মেয়ে একটা সন্তানকে জন্ম দেয়। তাই মায়ের অধিকার সবার আগে, এটা অনেকেই বোঝে না। আর এই মা থেকে যারা সন্তানকে বঞ্চিত করে রাখবে তাদের ভগবানও কোনোদিন ক্ষমা করবে না, ঠিক আছে? চলো। আর তুই ভাত ফেলে এই কটা ভাত রেখে দিয়ে ওই যে কি কাঠ চিবাচ্ছে দেখো, ঠিক আছে? আর ওই যে আমার ছেলেটাকে মনে হচ্ছে ওকে নিয়ে তো দরজা খোলা যায় না, তাই জন্য দেখো আমার ছেলেটা সত্যি কত ভালো, তুমি দেখো, তোমরা দেখো কত সুন্দর, দেখো ওকে পেটটা বেঁধে দিয়েছি, হ্যাঁ ও সুন্দর খেয়ে দিয়ে ঘুমিয়ে গেছে। এই যাবো গিয়ে তারপরে এ করবো। তিনটায় চলে এসেছে, তিনটে এখানে চলে এসেছে, দেখেছো? এই যে দাঁড়াও নিয়ে এসেছি সুতো, আমার স্নান হয়ে গেছে, ঠিক আছে? এই যে মাকে বলেছিলাম এটা দোকানে নিয়ে গিয়ে তালি মারতে, মা বলল পরের বছর তো তালি মেরে আবার ছিঁড়বে, তাই এটাকে তোরাই ব্যবহার করবি যখন, আবার একবার সেলাই করে নে ভালো করে, ডবল করে। এখানটা একটু খুলে গেছে, ওখান থেকে আবার ছিঁড়ে ফেলবে, তো সেই জন্য আমি আবার এটাকে সেলাই করবো। এই যে সূর্য সুসুতো নিয়ে এসেছি। স্নান হয়ে গেছে, জামা কাপড় ছাড়া হয়ে গেছে, মাথাটা আঁচড়াইনি, এটা পরে আঁচড়াবো, আগে সেলাই করে নিই তারপরে আঁচড়াচ্ছি। এরা কি বদমাইশি জুড়েছে বাবারে বাবা। আমার সুজিটা বেশি লাফালাফি করে জানো তো। দেখো আমার ছেলেটা কত সুন্দর শুয়ে আছে, দেখো চোখে বেল্ট দিয়ে বেঁধে রেখেছি মাজাটা, কত সুন্দর শুয়ে আছে চুপ করে, খেয়েছে দিয়েছে চুপ করে শুয়ে আছে। ও কিন্তু জ্বালাতন কম করে, আর এটা বেশি বদ। দেখো ওকে কিরম উত্তেজিত করছে, ঘ ঘ করে ভয় দেখাচ্ছে, খুব বদ। চলো দেরি করবো না, তাহলে কারণ ওবেলায় আবার ঠাকুর দেখার ব্যাপার আছে, বুঝেছো? চলো।
এই দেখো আমার মা আজকে একটু উপরে শুতে এসেছে, আর আমার বলু ও দিদাকে শুতে দেবে না, ঠিক আছে, সমানে কামড়ে কুমড়ে দিচ্ছে, উঠে যাও উঠে যাও। মানে আমার ভোলু এত হিংসে না, আমার এই খাটে আসলে কেউ মানে সহ্যই করে না। দেখো শুধু কি কাণ্ডটা করছে আমার মায়ের সাথে, বলছে উঠে যাও উঠে যাও, তুমি এখান থেকে উঠে যাও। আসলে আমার মা যখন ঘরে, মার ঘরে যখন ও যায়, মাও ধরো ওর সাথে ওরকম করে, সেই জন্য ও এখানে শুতে দেবে না। আর তাছাড়াও আমার কাছে ওকে মানে আমার কাছে কেউ যদি শুতে আসে না খাটে, ও কিছুতেই কাউকে শুতে দেয় না, শুধু মানে ওরকম করে করে তাড়িয়ে দেয়। এই দেখো আমার মা আজকে কত কি রান্না করেছে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। অনেক কিছু আছে এখানে, মানে আবার আমার মাসি বাড়িতে গিয়েছিলো, মাসিকে দেখতেও আমার মাসির মেয়েও পাঠিয়ে দিয়েছে।
এই যে এখন মা ডালপুরি নিয়ে এসছে, তো এখন <clears throat> ডালপুরি খাবো আর চা খাবো। আর এতক্ষণ দোকানে কাজ করছিলাম, আমার লুচিটা বসে আছে, ও খাবে আমাদের সাথে। দেখতেই পাচ্ছ আমি একটু ভিডিও করছি, কারণ সেই দুপুরে দেখা হচ্ছে তোমাদের সাথে, তারপরে তো দেখা হয়নি, তো সেই কারণে। আর আমাদের দেখো ওয়াশিং মেশিনটা এত খারাপ হচ্ছিল না, আমি মা রাগ করে মাকে বলেছি বিক্রি করে দাও, তো মাত্র 1400 টাকা দিয়ে নিয়ে গেছে, ঠিক আছে। এখন ওরা মিস্ত্রি, ওরা জানে কি করবে না করবে। অনেক বছরের, প্রায় 7-8 বছর হয়ে গেছে ওয়াশিং মেশিন। খুব 5 বছর মানে ভালোভাবে এক হাতে থাকলে পরে, সুন্দরভাবে ব্যবহার করলে পরে থাকে। আর আমার মা তো বয়স্ক মানুষ, আমার মা খুব মানে ভুলভাল একটু ব্যবহারও করে ফেলতো, টানাটানি, ওয়াশিং মেশিন নিয়ে টানাটানি করতে নেই। আর আমার মার কাজ হচ্ছে ঘরের জিনিসপত্র এদিক থেকে ওদিক, ওদিক থেকে এদিক, এটা করে, কিন্তু ওয়াশিং মেশিন নিয়ে করা উচিত নয়। তো যাই হোক, ওই কারণে আরও বেশি তাড়াতাড়ি একটু খারাপ হয়ে গেল, নাহলে আরও থাকতো। তো যাই হোক, কিনবো একটা ওয়াশিং মেশিন, এখন না পরে কিনবো, ঠিক আছে। তো চলো, কিনলে তো অবশ্যই তোমাদের দেখাবো, কারণ ওয়াশিং মেশিন আমাদের লাগবে, কারণ আমার মায়ের খুব কাঁচা বাই আছে। তো চলো পরে আসছি।
এই যে বন্ধুরা, খাওয়া দাওয়া করে চলে আসলাম। সেই সন্ধেবেলা দেখা হয়েছে তোমাদের সাথে, তারপরে তো দেখা হয়নি। আর আমার ছেলেটা শুয়ে আছে, দেখতেই পাচ্ছ। বাইরে মেয়েটাও আছে, কিন্তু
এখন দরজা খোলা যাবে না, খুললেই ঝগড়া বেঁধে যাবে। দেখো কেমন ঘুমিয়ে পড়েছে, দেখেছো? আমার ছেলে কিন্তু খুবই ভালো, লক্ষ্মী ছেলে, ঠিক আছে। আর হচ্ছে আজকে ঠাকুর দেখতে যাইনি, কারণ আমাদের এখানে আজকে ঠাকুর বিসর্জন হয়নি, শুধু স্কুলেরগুলো হয়েছে। আসল ঠাকুর পুজো হবে, এই ভাসান হবে হচ্ছে কালকে, বিশাল মানে মানে ইয়ে হবে, ভাসান হবে। তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো। কালকে ঠাকুর ভাসান দেখতে বেরোবো, তো ওই জন্য সকালের ব্লগটা একটু কম দেবো, তাহলে ভালো হবে, তাহলে অনেক বড় হয়ে যাবে। আর আজকে রাতে খেলাম হচ্ছে জল দেওয়া ভাত, মানে খুব খেতে ইচ্ছা করছিল, বুঝেছো? মাকে বললাম যে ভাতটার মধ্যে জল দিয়ে দাও। জল দেওয়া ভাত, কাঁচা সর্ষের তেল, কাঁচা লঙ্কা, লবণ, কাঁচা পেঁয়াজ, আর বাটি চচ্চড়ি করেছিল মা, বাটি চচ্চড়ি আর বড়া ভাজা মুসুরির ডালের, জমিয়ে খেলাম, দারুণ লাগলো। বেশ শরীরটার মধ্যে বেশ ভালো লাগছে জল দেওয়া ভাতটা খেয়ে। আর এখন একটু জল দেওয়া ভাত খাওয়ার সময় আসছে। মাকে বলেছি, মা এই গরম গরম পড়ে গেলে না একটু রাত্রিবেলায় ভাত করে রাখবা, সেই ভাতে জল দেওয়া থাকবে, খাবো, দুপুরে ভাত খাবো, জল দেওয়া ভাত ভালো লাগবে খেতে, একটু বড়া টড়া ভেজে, একটা মাছ ভাজা, বড়া ভাজা, দারুণ লাগবে। আর কালকে যাব হচ্ছে সকালে, দেখি কোথায় এক বাজারে যেতে হবে কালকে সকালে, একটা বাজার নেই। কালকে ঘুম থেকে উঠে বাজারে যাব, আমি একটু বেলা করে যাই বাজারে, ঠিক আছে? বাজারে গেলে তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ওই বাজারের বাজার আর পুজো, ঠিক আছে, দুটো মিলিয়ে। বাড়িতে অত ব্লগিং করবো না কালকে, কারণ তাহলে অনেক বড় হয়ে যাবে, ঠিক আছে? তো চলো আজকে সারাদিন কি কি করলাম না করলাম সবটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, নতুন যারা সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও দেখে যারা কমেন্ট করে যাবে তাদের কমেন্টে অবশ্যই, তাদের ভিডিওতে গিয়ে আমি অবশ্যই কমেন্ট করে আসবো ভিডিও ওয়াচিং করে। তো চলো আজকের মতন টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। চলো টাটা, গুড নাইট।